ভাই, রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে দু হাজার একুশে যে ভাঙড়ের মানুষেরা নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে, আপনারা জানেন অনেক কটা সিট পেয়েছিলেন, মেরে ধরে সে সিটগুলো কেড়ে নিয়ে একটা সিট।
হবে সাতষট্টিটা নিয়ে কই একবারও শওকতের মুখে কথা আছে এই সাতষট্টিটা জায়গাকে ওড়াতে হবে? এরকম বলছে কোনোদিন যে এই সাতষট্টিটা বিজেপি হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন, একে সরাতে হবে? এরকম বলছে? একদিন যখন বললো যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, সমস্ত ধর্মর গ্রন্থকে নিয়ে অপমান করে বললে শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হয়ে যাবে। কই মোল্লা মৌলবী পণ্ডিত কেউ একটা কথা তুলেছে যে তুমি একই কথা বলতেছো? মানে আমাদের নিজের জানের চেয়ে বেশি প্রিয় আমাদের কোরআন,
জি জি
আমার নবী, সেইটা নিয়ে বলছে দিল্লি চলে যে আন্দোলন হবে। সাতষট্টিটা নিয়ে কই একবারও শওকতের মুখে কথা আছে এই সাতষট্টিটা জায়গাকে ওড়াতে হবে? এরকম বলছে কোনোদিন যে এই সাতষট্টিটা বিজেপি হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন, একে সরাতে হবে? এরকম বলছে? একটা নিয়ে জ্বালা ধরে গেছে, ঘুম হারাম হয়ে গেছে, আর ছাব্বিশে পুরো হারাম হয়ে যাবে। ওই যে বলতে না দু ভাইয়ের লেজে গোমরে করে ফুরফুরা শরীফে পেটে দেবো, পাঠাতে হবে না তোমাকে, ওইখানে পালাবার তারে দু হাজার ছাব্বিশে রেডি হচ্ছে আর হবে। মানুষ এখন একটু হলেও সচেতন হয়েছে। আপনাদের বলছি, আপনাদের অধিকার আপনারা দেবেন, যাকে যার ভাল লাগে ভোট দেবে। তবে ইসলামের, আমি একটা মুসলমান ধর্মের ছেলে হয়ে আমি বলছি, যেইভাবে অরাজকতা চলতে, মুখ্যমন্ত্রী যখন বলল যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, সমস্ত ধর্মর গ্রন্থকে নিয়ে অপমান করে বললে শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হয়ে যাবে। কই মোল্লা মৌলবী পণ্ডিত কেউ একটা কথা তুলেছে যে তুমি একই কথা বলতেছো? হ্যাঁ, তোমার উন্নতি শেষ হয়ে যাবে না, আমাদের ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে? হিন্দুরা তাদের ধর্মকে শ্রদ্ধা করে মানে, আমরা আমাদের ধর্মকে মানি, আমাদের নিজের জানের চেয়ে বেশি প্রিয় আমাদের কোরআন,
বিক্রি জি জি
আমার নবী, সেইটা নিয়ে বলছে দিল্লি চলে যায় আন্দোলন করতে।
ভোটটা দিল্লিতে গিয়ে হবে নাকি?
ভোটটা ভোটটা দিল্লি মানে ভোটটা দিল্লিতে এইখানে কোনো আন্দোলন হবে? আমাদের এরিয়া, আমাদের এলাকা, আমাদের রাজ্য, আমরা এই দেশের নাগরিক। আমাদের কেউ বলবে না যে কোথা যে আন্দোলন করবে তাদের কথা আমরা শুনবো নিয়ে, আমরা আমাদের কথা শুনবো। আমরা এইখানে জন্ম নিয়েছি, এইখানে মৃত্যু করবো, আর গোরস্থান কর্মস্থান এইখানেই হবে, আর আন্দোলন এইখানে হবে। যার দরকার পড়বে আন্দোলন এইখানে বন্ধ করা, সে দিল্লি চলে যাবে।
আর একটা প্রশ্ন ভাইজান।